মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ায় ফ্রি ভিসার নামে কোনো ভিসা নেই। মালয়েশিয়াতে যারা নতুন আসতে যাচ্ছেন, সাবধান হন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রবাসীরা মালয়েশিয়া ভ্রমণ বা চাকরির ক্ষেত্রে ফ্রি ভিসা শব্দটি প্রচলন শুনে বিভ্রান্ত হচ্ছেন। কিন্তু বাস্তবে মালয়েশিয়াতে ফ্রি ভিসা বলে কোনো কিছু নেই। এ বিষয়ে মালয়েশিয়ার অভিবাসন বিশেষজ্ঞরা এবং প্রবাসী বাংলাদেশিরা বারবার সতর্ক করে দিচ্ছেন নতুন প্রবাসীদেরকে। মালয়েশিয়া ফ্রি ভিসার নামে কোনো ভিসা নেই, এটা একটা প্রতারণা মাত্র, আপনাদের বুঝতে হবে। মালয়েশিয়াতে যারা নতুন আসতে চাচ্ছেন, সাবধান হন। তবে বাস্তবে মালয়েশিয়াতে ফ্রি ভিসা বলে কোনো কিছু নেই। এ বিষয়ে মালয়েশিয়ার অভিবাসন বিশেষজ্ঞরা এবং প্রবাসী বাংলাদেশিরা বারবার সতর্ক করে দিচ্ছেন নতুন প্রবাসীদেরকে। সম্প্রতি বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রবাসীরা মালয়েশিয়া ভ্রমণ বা চাকরির ক্ষেত্রে ফ্রি ভিসা শব্দটির প্রচলন শুনে বিভ্রান্ত হচ্ছেন। কিন্তু বাস্তবে মালয়েশিয়াতে ফ্রি ভিসা বলে কোনো কিছু নেই। বর্তমান সময়ে মালয়েশিয়া কলিং সুবিধা চালু হওয়ার আগেই এই ফ্রি ভিসাগুলোর প্রচারণা চলছে, যার নাম করে ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়াতে লোক পাঠানো হচ্ছে। বলা হচ্ছে মালয়েশিয়ায় গিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন, কিন্তু আসলে আপনাকে এক মাসের জন্য ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠানো হচ্ছে, আর তারপর আপনি এই লোকগুলোর খবরই পাবেন না। তাহলে বুঝতে পারছেন আপনি কত বড় ফাঁদে পড়তে যাচ্ছেন। তাই দয়া করে এই সকল ফ্রি সুবিধা থেকে দূরে থাকুন। অফিসিয়ালি মালয়েশিয়া কলিং ভিসা চালু হলে তারপরে আপনারা মালয়েশিয়া আসবেন। আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।